সম্মানিত উপস্থিতি, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী, আপনার আমার পরিচিত শ্রীমঙ্গল কমলগঞ্জের মাটি ও মানুষের নেতা, আমাদের প্রিয় নেতা আলহাজ মুজিব ভাইয়ের নির্বাচনী জনসভা। উক্ত জনসভায় উপস্থিত আমাদের অর্থ ইউনিয়নের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত আমাদের বাজারের সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, উপস্থিত বিভিন্ন উপজেলার সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম, আদাব। আসলে আমি দুইটি কথা বলতে চাই। আলহাজ মুজিবুর রহমান চৌধুরী আমাদের মধ্যে 2001 সাল থেকে নির্বাচন করে আসছেন। আমরা যতটুকু জানি, মানুষ হিসাবে উনি অনেক ভালো মনের মানুষ, ভালো মানুষ। আমরা দুঃখে সুখে উনারে সব সময় পেয়েছি। আমরা জানি বাংলাদেশের মধ্যে, সিলেট বিভাগের মধ্যে আমরা মনে করি উনার মতো নির্যাতিত আর কোনো মানুষ নাই। কারণ বিগত সরকারের আমলে উনি অনেক জেল জুলুম কেটে অনেক নির্যাতিত হয়েছেন। আমি এই কথাটাই বলতে চাই, আমাদের এই নির্যাতিত নেতাকে আমরা আগামী 12 তারিখে ধানের শীষে ভোট দিয়ে আমাদের ইউনিয়নবাসীর, আমাদের শ্রীমঙ্গল কমলগঞ্জের মানুষের কাজ করার জন্য উনাকে আমরা আগামী 12 তারিখে নির্বাচনে ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে পাঠাবো, এই আশা ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ।